সকাল সকাল আমরা অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। আর এরপর বাসার কিছু ফল শেষ হয়ে গেছে আর কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আমার নতুন ভাইয়া আপুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এই তো বাজার থেকে কী কী এনেছে তা গুছিয়ে নিলাম। তো আপেল এনেছে, কলা এনেছে, আর ডিমগুলো গুছিয়ে নিলাম। আর কিছু শুকনা বাজার শেষ হয়ে গিয়েছিল, যেমন আটা, সার্ফ এক্সেল, লবণ, তেজপাতা, গরম মশলা, জিরা, এই তো ডোমেক্স। তো আমি হারপিক আনতে বলেছিলাম, তো সে ডোমেক্স নিয়ে এসেছে। যাই হোক, আর বুটের ডাল এনেছে। শুকনা বাজারগুলো এখন আমি গুছিয়ে নিব, কারণ রান্নারও সময় হয়ে আসছে। এই তো সার্ফ এক্সেল বয়ামে ঢালতে হবে, তাই রেখে দিলাম। আর এই তো দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। প্রথমে একটা কড়াইতে আমি পেঁয়াজ ভেজে নিলাম। তো করলা ভাজিটা আমরা কিন্তু বেশিরভাগ খেয়ে থাকি, এটা আমি আপনাদেরকে অনেকবার বলেছি, কারণ মুদাসসিরের বাবার করলা ভাজি অনেক পছন্দ। আর এই তো দেখেন, এখানে আমি করলা ভাজি করে নিয়েছি। তবে আজকে করলাগুলো যেহেতু গতকালের আগের দিন এনেছিল, একটু পেকে পেকে গেছে। যাই হোক, এখন আমি ভাজি করে নিচ্ছি। মুদাসসিরা বাবা বাইরে একদিন হোটেলে খেয়ে নাকি করলা ভাজি খেয়েছে, অনেক ভাজা ভাজা। তো এরপর থেকে আমাকে সব সময় বলে করলা ভাজি করলে ভাজা ভাজা করে করতে হবে। এজন্যই আমি এরপর থেকে করলা ভাজি করলে একটু বেশি ভাজা ভাজা করে ভাজি করি, যেহেতু হাজব্যান্ডের পছন্দ তাই। আর এই তো তো আজকে শসা দিয়ে চিকেনের ঝোল রান্না করব। এজন্য মশলা কষিয়ে এখানে সোনালি চিকেন, তো মশলার সাথে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সোনালি চিকেনটা কিন্তু আমাদের বাসায় বেশিরভাগই আনা হয়, কারণ এই চিকেনটা মুদাসসির বাবা পছন্দ করে, আর খেতে খেতে এখন আমার অভ্যাস হয়ে গেছে এই সোনালি চিকেনটা। তো খেতে বেশ ভালোই লাগে সোনালি চিকেনের ঝোল। আর এই তো কলা ভাজিটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে, যেহেতু মুদাসসির বাবা এভাবেই খায়, তাই আমি এভাবেই ভাজি করি। ভাজিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এভাবে ভাজি করলে যারা এভাবে কখনো খাননি একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে এভাবে করলা ভাজিটা পুরো ভাজা ভাজা করে খেতে। আর এদিক দিয়ে চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। চিকেনটা যেহেতু কষানো হয়ে গেছে, তাই এর মধ্যে এখন আমি শসা দিয়ে দিব। এই তো শসা দিয়ে চিকেনের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়, ভীষণ রকমের ভালো লাগে। আর আমি প্রায় প্রায় কিন্তু এভাবে রান্না করে খাই। যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন, এভাবে শসা দিয়ে চিকেন রান্না খুবই মজা হয় খেতে। আর শসাটা এখন চিকেনের সাথে আমি একটু ভালো করে কষিয়ে নিব, বেশি সময় না, অল্প কিছুক্ষণ সময়। যেহেতু শসা রান্না করতে বেশি সময় লাগে না, আর চিকেন তো অনেকটা রান্না হয়েই আসছে, কারণ আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এখন দেখেন প্রায়ই রান্না হয়ে গেছে। আর আমি একটু আঠা আঠা ঝোল রাখবো, আর এখন কিন্তু সেরকমই আছে।
তো এই তো দেখেন চিকেন রান্নাটা কিন্তু হয়ে গেছে, শসা দিয়ে চিকেন রান্না। তো ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে দিলাম। চিকেন রান্নাটা হয়ে গেছে। আর এখন আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, যতটুকু লাগবে পরিমাণ মতো। তো এখন টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব। তো টমেটো দিয়ে রুই মাছটা ভুনা করলে কিন্তু ভালোই লাগে। তো তেলটা গরম হয়ে গেছে, তাই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমি মশলা কষানোর সময় দিয়ে দিই বেশিরভাগ সময়, যাতে তরকারিটা একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগে খেতে। যেহেতু আমি ঝাল পছন্দ করি। আর এই তো মশলাটা কষিয়ে এখন আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি, যেহেতু আমি টমেটো দিয়ে রুই মাছটা ভুনা করব। তো আমি চাচ্ছি টমেটোটা একটু ভালো করে হয়ে নিক, এরপর রুই মাছটা দিয়ে দিব। আর রুই মাছটা কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। মশলার সাথে এখন আমি একটু মিলিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরেক পাশে চুলায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, তাই একটু উঠিয়ে দেখলাম ঠিকঠাক পরিমাণ মতো পানি হয়েছে কিনা, মানে মাছটা হওয়ার জন্য। আর এই তো রুই মাছটা কিন্তু একটু ভুনো ভুনো হয়ে গেছে। আজকে আমাদের দুপুরের খাবারের মেনু শসা দিয়ে চিকেনের ঝোল, করলা ভাজি আর টমেটো দিয়ে রুই মাছ ভুনা। অফ ক্যামেরায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বিকালবেলা ভাবলাম একটু নাস্তা তৈরি করি। Muddassir বাবা বড় একটা কাঁঠাল নিয়ে এসেছিল। কাঁঠালটা কিন্তু বেশ ভালো হয়েছিল, তাই কিছুটা কাঁঠালের রস দিয়ে এখন আমি পিঠা বানিয়ে নিচ্ছি। আর এখানে কাঁঠালের রস, আটা, নারকেল আর গরুর দুধ দিয়েছিলাম। এটা দিয়ে ভালো করে আমি মিক্স করে এখন বোড়া পিঠা বানিয়ে নিচ্ছি। ভাবলাম বিকেলে এটা দিয়েই নাস্তা করব। আর চা চা তো খেতেই হবে, চা ছাড়া তো আর চলবে না।
তো আমি কিন্তু আমার জীবনের ফার্স্ট টাইম আমি কাঁঠালের রস দিয়ে পিঠা বানাচ্ছি। আমি আর কখনোই কাঁঠালের রস দিয়ে পিঠা বানাইনি, তো কেমন হচ্ছে জানি না, যাই হোক। এই তো আমি এখন পিঠাগুলোকে উল্টিয়ে নিচ্ছি। আমি প্রথমবার এই কাঁঠালের রস দিয়ে পিঠা বানালাম, মানে কাঁঠালের যে রোয়া সেটাকে রস করে এরপর পিঠা বানিয়ে নিলাম। খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল, যেহেতু এর সাথে নারকেল আর গরুর দুধ আমি মিক্সড করে দিয়েছি, খুবই ভালো লেগেছে পিঠাটা খেতে। তো এখন কিন্তু তালের সিজন, Muddassir ছোট, তাই কিন্তু তালটা এনে পিঠা বানাতে আমার কাছে বেশ একটা ঝামেলার মনে হয়। তবে তাল কিন্তু আমার ভীষণ পছন্দ। Muddassir বাবাকে বলেছি তো আবার বাজার থেকে তাল নিয়ে আসতে। এই তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এভাবে কিন্তু নেড়ে চেড়ে আমি পিঠাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আমার আপুরা ভাইয়ারা প্রতিদিন দেখি অনেক ধরনের পিঠা বানায়, সুন্দর সুন্দর রান্না করে। আমার আপু ও ভাইয়াদের রান্না পিঠা বানানো দেখে কিন্তু আমি অনেক কিছু শিখি। আর এই কাঁঠালের যে রোয়ার যে রসটা, এটা দিয়ে পিঠা বানানো কিন্তু আমার আপুদেরকে দেখেছি, অনেক আপুরা এই কাঁঠালের রস দিয়ে পিঠা বানিয়ে বানিয়েছে, আর আমি ফার্স্ট টাইম বানালাম। আমি এই পিঠাটা বেশিরভাগ কলা, দুধ আর নারকেল দিয়ে বানাই। তো আজকে যেহেতু কাঁঠালের রোয়া ছিল, মানে কাঁঠাল ছিল, তাই এটা দিয়েই বানিয়ে নিলাম। তো আমি নেড়ে চেড়ে ভালো করে কিন্তু পিঠাটা ভেজে নিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত কোন আপু ও ভাইয়ারা দেখেছে জানি না, তবে যারা যারা দেখেছেন অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে, যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছি।
তো বিকেলবেলা এরকম একটা পিঠার নাস্তা আর চা হলে কিন্তু বিকেলটা জাস্ট জমে যায়। ভীষণ রকমের ভালো লাগে এই নাস্তাটা খেতে। পিঠাগুলো হয়ে গেছে আর আমি এখন একটা পাত্রে কয়েকটা টিস্যু দিয়ে নিয়েছি আর এর মধ্যে উঠিয়ে নিচ্ছি, যেহেতু এগুলো তেলের পিঠা এই জন্য। তো পিঠাগুলো কিন্তু সব আমি উঠিয়ে নিয়েছি। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।